মানবতাটার মূল আদর্শটাই কিন্তু মুছে গিয়েছে পৃথিবী থেকে। আমাদের যে একজন বিপদে পড়লে আরেকজন সাহায্য করার কথা, সেই সাহায্যটা কিন্তু আমরা পাই না, সেই সাহায্যটা কিন্তু আমরা করি না। যতই দেখি যে আরেকজন বিপদে আছে, আমরা কিন্তু এগিয়ে যাই না। চিন্তা করি যে আজকে আমার কাছে টাকা থাকলে 10 দিন পরে আমি সে টাকাটা ব্যবহার করব। কিন্তু জীবন কিন্তু বর্তমানে সীমাবদ্ধ, ভবিষ্যতে কি আর অতীতে কি, অতীতে যা হয়েছে হয়েছে, ভবিষ্যতে কি হবে আমরা কেউ জানি না। বর্তমানকে কেন্দ্র করে আমাদের সব কর্মসূচি সব কিছু পালন করা উচিত। আর বর্তমানে যদি আমি দেখি যে একজন না খেয়ে বসে আছে, আমরা উচিত যে আমার ঘরে যা আছে আমি তাকে দেই। আর পাশের রাষ্ট্রগুলিও এই ক্ষেত্রে, পাশের রাষ্ট্রগুলিরও উচিত যে হচ্ছে তারা দেখে যে আমাদের আশেপাশের রাষ্ট্রতে এ ধরনের অনাচার অবিচার হচ্ছে, আমরা যাতে তাদেরকে সাহায্য করি। তাদেরকে আমরা শোষিত কেন করব? তাদেরকে আমরা আরও সাহায্য করব যাতে তারা পৃথিবীর বুকে আমাদের সমানভাবেই বাঁচতে পারে। আমাদের সমান অধিকারও তাদের প্রাপ্য, তারাও মানুষ, তারা কিন্তু অমানুষ না।
বর্তমান সমাজে বিকৃত, আমি বললাম ইতিহাস বিকৃত হচ্ছে। আপনারা প্রায় সময় দেখবেন মৌলবীরা কিংবা বিভিন্ন ইউটিউব মিডিয়াতে আমরা দেখি যে বলতেছি ইয়াজিদের জন্য আমাদের দোয়া করা জায়েজ, আমরা নাকি তার মাফের জন্য দোয়া করতে পারি, আল্লাহ চাইলে মাফ করতে পারে অথবা তাকে জান্নাতে দিতেও পারে। এটা কিভাবে সম্ভব? একজন মানুষকে হত্যা করা, যেখানে খুন করা, ইয়াজিদ যদিও কারবালার প্রান্তরে সরাসরি ছিল না, কিন্তু তার যে আন্ডারে যারা গভর্নর ছিল তাদের দ্বারাই তো হত্যা হয়েছে, তাই না? এটা তো সবাই জানি ইতিহাস। তাহলে ইয়াজিদ কিভাবে জড়িত ছিল না, এটা মোল্লাদের কাছে প্রশ্ন রাখবেন। অ্যাকচুয়ালি আমরা হচ্ছি সাধারণ মানুষ, আমরা পড়াশোনা করেছি ইতিহাস, ইসলামিক ইতিহাস যে পড়বে ইসলামের ঘটনাগুলো, অর্থাৎ যুদ্ধের যে প্রবাহগুলো, প্রত্যেকটা যুদ্ধের কারণ এবং পিছনের প্রেক্ষাপট যারা আলোচনা করবে তারা আসলে বুঝতে পারবে ইসলাম কতটা বিকৃত হয়ে গিয়েছে। এখন আল্লামা ইমাম হায়াতের কিছু কথা আপনি দেখেন, উনি বলতেছে বর্ডার মানবতার শত্রু। আমরা যে রাষ্ট্রে বর্ডার দেই সেটা মানবতার শত্রু। আমরা দেখি এক দেশ আরেক দেশকে কিভাবে নির্যাতন করছে। ইসরায়েল নামক একটা রাষ্ট্র ধর্মের উপর তারা ভিত্তি করে যে তারা হচ্ছে ইহুদি রাষ্ট্র, তাহলে মুসলমান একটা জাতিকে ফিলিস্তিনে তারা যেভাবে নির্যাতন চালালো, ইভেন এরপরে দেখেন ইরান, তারা শিয়া রাষ্ট্র বা মুসলিম রাষ্ট্রই বলতে পারি, শিয়া যেহেতু মুসলমানদের একটা সংগঠন হিসেবে কাজ করছে, তাহলে একটা মুসলিম রাষ্ট্র পাল্টা আবার ইসরায়েলকে আক্রমণ করতেছে, তাহলে এক্ষেত্রে মারা যাচ্ছে কারা? আমাদের প্রশ্ন সেখানে যে কোনো রাষ্ট্রপ্রধান কি মারা যাচ্ছে? আপনি কি খামেনিকে মরতে দেখেছেন? আপনি কি ফিলিস্তিনের কোনো রাজা বাদশাকে মরতে দেখেছেন? দেখেন নাই, তাই না? তাহলে মারা যাচ্ছে সাধারণ নাগরিক, তাহলে নির্যাতিত হচ্ছে আমরা সাধারণরা। ইভেন বাংলাদেশে যদি কোনো ধরনের অন্যায় অবিচার হয় সেটা সাধারণের উপরেই হয়। বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে চলতেছে সেটা আসলে রাষ্ট্র ব্যবস্থা আমাদের মানে কি বলে যে খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা না, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। যারাই ক্ষমতায় আছেন তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন খেলাফত প্রতিষ্ঠার উপর নিজেদেরকে মনোনয়ন করেন, নাকি গোষ্ঠীবাদী রাজনীতিকে প্রাধান্য দেন। অর্থাৎ আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জামাতে ইসলামী, আমি একক গোষ্ঠীর উপর প্রাধান্য না দিই।